ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসীর যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখতে দেখতে আমাদের কাছে চলে আসলো আবারও সমস্ত মাসের শ্রেষ্ঠ মাস, সমস্ত মাসের শ্রেষ্ঠ মাস, সমস্ত মাসের শ্রেষ্ঠ রাজা, সম্মানিত মাস, মোবারক মাস, বরকতময় মাস, ফজিলতপূর্ণ মাস আমাদের কাছে চলে আসলো মাহে রমজান। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে মাহে রমজানের শুভেচ্ছা নিয়ে, শুভেচ্ছা হিসাবে কিছু মাহে রমজানের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব ইনশাআল্লাহ। রমজানের গুরুত্ব, রমজানের কতটা গুরুত্বপূর্ণ একটি মাস, এ মাস সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি শুনবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক মারে বলতেছেন, হে ইমানদাররা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি বনতে পারো। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা জানি রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতময় মাস। আল্লাহ তাআলা এ মাসে আমাদের উপর রোজা রাখাকে ফরজ করে দিয়েছে। কেন? আমরা যেন রোজার মাধ্যমে আমরা যেন মুত্তাকি বনতে পারি, তাকওয়াবান হতে পারি। রমজানের দ্বারা মানুষ, রোজার দ্বারা মানুষ তাকওয়াবান হতে পারে, মুত্তাকি হতে পারে। আল্লাহ এই রোজার দ্বারা বান্দাকে প্র্যাকটিস করায় যেন মানুষ আল্লাহকে ভয় করে। আল্লাহকে কীভাবে ভয় করতে হয় এটা রোজায় মানুষকে শেখায়। যেমন একজন মানুষ, মানুষের গুনাহ বেশি হয় দুইটি কারণে, এক হলো ফ্যাট, আরেকটা হলো স্মরণ জায়গা, তার যৌবন, যৌবনের দ্বারা মানুষ গুনাহের দিকে ধাবিত হয়। তো রোজা এই দুই জিনিসকে, এই দুই এই দুই জিনিস থেকে মানুষকে খুবই বিরত রাখে। এই দুই জিনিস ছাড়া মানুষের চলা খুবই কঠিন, সম্ভব নয়। এক, আমরা যদি খাইতে না পারি আমরা পাগল পাড়া হয়ে যাই, আমাদের বাঁচা সম্ভব না। আর আমাদের যৌবন, এটা মানুষের চাহিদা, এই দুইটা জিনিসের প্রতি মানুষের বেশি চাহিদা থাকে। এই রোজা এই জিনিস থেকে মানুষকে বিরত রেখে আল্লাহর ভয় মানুষকে শিখায় কীভাবে আল্লাহকে ভয় করতে হয়। আমরা যখন তাহলে রোজা কাকে বলে? রোজা হলো সুবেহ সাদেক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ মাগরিবের আগ পর্যন্ত সমস্ত পানাহার থেকে বিরত থাকা, খাওয়া দাওয়া, পানি পানি পান করা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো রোজা। রোজা কাকে বলে? সুবেহ সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত সমস্ত খাবার থেকে, পান করা থেকে, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো রোজা। আপনি যদি খান, পান করেন, হ্যাঁ, সুবে সাদেক থেকে নিয়ে আর সূর্যাস্ত যাওয়া পর্যন্ত স্ত্রী সহবাস করেন, তাহলে এটা এটার নাম রোজা না, এটা রোজা হবে না, বরং রোজা ভেঙে যাবে। তাহলে এটাকে বলা হয় রোজা। তো রোজা আমাদেরকে কী শিখায়? এগুলা থেকেই বিরত রাখা শিখায়। মানুষ কেন খায় না রোজা রাখার পর? কেন খায় না? খায় না শুধু এই এই জন্য আল্লাহ আমাকে দেখতেছে, এগুলা থেকে নিষেধ করেছে, আমি এগুলা খেলে আমার রোজা ভেঙে যাবে, এই ভয়ে খায় না। এই রোজা মানুষকে তাকওয়াটা শিখায়, অথচ সে চাইলে খেতে পারে কিন্তু খায় না। কেন? আল্লাহর ভয়ে। মানে রোজাটা মানুষকে এটা শিখায় যে আমি যে খাইলে আল্লাহ দেখতেছে, আমি পান করলে আল্লাহ দেখবে। এটা যেমন এই রোজা রমজান মাসের ভিতরে আনা হয়, আমি রমজানের পূর্ব রমজানের পর বাইরে আরও যত এগারো মাস আছে, এই মাসও আমার প্রতিটা নিষিদ্ধ কাজ যেন করার আগে আমার দিলে এটা আসে, আমাকে আল্লাহ দেখতেছে। এই রোজা মানুষকে তাকওয়া শেখায়। রোজা হলো তাকওয়ার মাস, রোজা হলো তাকওয়ার মাস, ক্ষমা ক্ষমা পাওয়ার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা সে একটি মাহে রমজান আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই রমজান মাসকে পাওয়ার জন্য আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসটিকে পাওয়ার জন্য রমজানের পূর্বের দুই মাস আগ থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাকে রজব এবং শাবানে আমার হায়াতে বরকত দিন, আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। সুবহানাল্লাহ। সেই রকম একটি গুরুত্বপূর্ণ মাস, যেটি যে মাসকে পাওয়ার জন্য নবী দুই মাস আগে থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, সেই মাসটি আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। কেন? এই রমজান মাস এটা হলো এমন গুরুত্বপূর্ণ মাস যে মাসে বান্দা আল্লাহর কাছের থেকে কাছের বান্দা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের শেষের দিকে, অর্থাৎ শাবানের শেষ তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে একটা ভাষণ দিতেন। কি? ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারক শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদা ওয়া কিয়ামা লাইলাতি তাতাওউআ। আল্লাহ তাআলার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু মনে করেন, শাবান মাসের শেষের দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মানুষকে উদ্দেশ্য করে একটা ভাষণ দিতেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে মানব সকল, কদ আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদেরকে একটি মুবারক মাস, একটি মাস তোমাদেরকে ছায়া হয়ে ঘিরে ধরেছে, শাহরুন মুবারক, যে মাসটি শুধু বরকত আর বরকত, যে মাসটি বরকতের মাস, শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, যে মাসটির মধ্যে এমন একটি রাত রয়েছে যে রাতের একটা রাতের ইবাদত হাজার মাসের হাজার মাসের ইবাদতের চাইতে বেশি উত্তম, হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম যে মাসের মধ্যে। সে রাতটা হলো কি কদরের রাত। রমজান মাসে একটা আমরা কি কদরের রাত আছে, এই কদরের রাত হাজার মাস ইবাদত করার চাইতে বেশি উত্তম। সুবহানাল্লাহ। হ্যাঁ, বলে এই এই মাসের মধ্যে তোমাদের উপর রোজা রাখাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন এবং দিনের বেলা রোজা রাখাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন, রাতের বেলা দাঁড়ানোকে নফল বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, অর্থাৎ তারাবি পড়ানোকে আল্লাহ নফল বানিয়ে দিয়েছেন। বলে এই মাসের মধ্যে আল্লাহ তাআলা দুষ্ট শয়তানদেরকে আল্লাহ তাআলা শিকল আবদ্ধ করে রাখেন। হুম দুষ্ট শয়তানদেরকে আল্লাহ তাআলা শিকলবন্দি করে রাখেন, হ্যাঁ, শয়তান এবং জিন্নাতদেরকে। কেন? মানুষ যেন, শয়তান যেন মানুষকে ধোঁকায় ফেলতে না পারে, মানুষ যেন মানুষদেরকে যেন শয়তান ধোঁকায় ফেলতে না পারে, গুনার দিকে দাবি দাবিত করতে না পারে, ইবাদত বন্দগিতে কাটাতে পারে। এই জন্য আল্লাহ তাআলা দুষ্ট শয়তানদেরকে, জিন্নাতদেরকে আল্লাহ তাআলা আবদ্ধ করে রাখেন, শিকলবন্দি করে রাখেন। সুবহানাল্লাহ। বলে এ মাসে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাষণ দিতেন কি শাবান শেষে, বলে এ মাসে কেউ যদি একটা সুন্নত না, কেউ যদি একটা নফল ইবাদত করে, কেউ যদি একটা নফল ইবাদত করে অন্যান্য মাসে, অন্যান্য এগারো মাসে একটা ফরজ ইবাদত করলে যে সওয়াব, রমজান মাসে একটা সুন্নত আদায় করলে সেই সওয়াব, একটা নফল ইবাদত করলে সেই সওয়াব। সুবহানাল্লাহ। এবার বলতে পারেন হুজুর একটা ফরজ আদায় করলে কী পরিমাণ সওয়াব? রমজান মাসে যদি কেউ একটা ফরজ আদায় করে, অন্যান্য মাসে সত্তরটা ফরজ আদায় করলে যে সওয়াব, রমজান মাসে একটি ফরজ ইবাদত করলে সে সওয়াব। সুবহানাল্লাহ। একে সত্তর, সাতশো থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছেন এ মাসের মধ্যে আল্লাহ তাআলা বান্দা রিজিক বাড়িয়ে দেন। এ মাসের মধ্যে কেউ যদি কোনো রোজাদারকে একটা ইফতার খাওয়ায়, ইফতার করায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই রোজাদারের রোজা রেখে যে সমান যে সওয়াব পাবে, এই রোজাদারকে ইফতার করানোর কারণে সে সমান সওয়াব পাবে, তা তো কোনো কমতি হবে না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো এমন অনেক মানুষ আছে যারা ইফতার করানোর সামর্থ্য রাখে না। রসুল বলেন, তুমি কিছু দুধ, একটা খেজুর, তো কিছু পরিমাণ পানি যদি পান করো, তুমি সেই সওয়াবের ভাগীদার হবে। সুবহানাল্লাহ। আর যদি কেউ রোজাদারকে পেট ভরে সেহরি খাওয়ায়, ইফতার খাওয়ায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। কত যে ফজিলত এই রমজান মাসে, কত যে ফজিলত, আপনি কি একবার ভেবে দেখেছেন? আসুন এই রমজানের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রমজানের প্রথম দশ দিন রহমত, মাঝখানে দশ দিন মাগফিরাত, শেষের দশ দিন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এরকম একটি মাস আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা প্রথম রোজা পালন করতেছি। আল্লাহ তাআলা আমাদের রোজাকে কবুল করুক। আসুন আমরা এই রমজানটাকে আমলে ইবাদত বন্দেগীতে কাটাই, আল্লাহর কাছের থেকে কাছের বান্দা হয়ে যায়, নিজের গুনাহগুলা আমরা মাফ করে নিয়ে আমরা যেন জাহান্নামের লিস্টি থেকে আমার আমাদের নামটা কাটিয়ে জান্নাতের লিস্টিতে নামটা উঠাতে পারি, আমরা সে চেষ্টা করি। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।